वो शहरे मुहब्बत जहाँ मुस्तफा है, वही घर बनाने को दिल चाहता है। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে হয় না? वो शहरे मुहब्बत जहाँ मुस्तफा है, वही घर बनाने को दिल चाहता है। वो सोने से कंकर, वो चांदी सी माटी, वो सोने से कंकर, वो चांदी सी माटी, नजर में बसाने को दिल चाहता है, नजर में बसाने को दिल चाहता है। वो शहरे मुहब्बत जहाँ मुस्तफा है, वही घर बनाने को दिल चाहता है। अल्लाहुम्मा जिहादे मुहब्बत की आवाज गुंजी, कहाँ जलाने ये दुल्हन से अपनी। जिहादे मुहब्बत की आवाज गुंजी, कहाँ जलाने ये दुल्हन से अपनी। इजाजत अगर दो तो जामे सखादत लबों से लगाने को दिल चाहता है। জোরে বলবে না? আর একটু জোরে হয় না? শুধু এই পারের লোক বলছে, ওপারের লোক জোরে বলো। এবার বলেন সবাই মিলে একসঙ্গে জোরে বলো। वो शहरे मुहब्बत जहाँ मुस्तफा है, वही घर बनाने को दिल चाहता है। जो पूछा नबी ने कि कुछ घर भी चोरा, तो सिद्दीक अकबर के होठों पे आया। জোরে বলো না।
जो पूछा नबी ने कि कुछ घर भी चोरा, तो सिद्दीक अकबर के होठों पे आया। वहाँ माल दौलत की क्या है जरूरत, वहाँ माल दौलत की क्या है जरूरत, जहाँ दिल लुटाने को दिल चाहता है। वो सगरे मुहाब्बत जहाँ मुस्तफा है, वही घर बनाने को दिल चाहता है। अल्लाहुम्मा ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগা জায়গা মদিনা। জোরে বলো না, আর একটু জোরে হয় না? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগা জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছে দয়াল রব্বানা, ভালো লাগা জায়গা মদিনা। জোরে বলবে না? আর একটু জোরে হয় না? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগা জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না, ভালো লাগা জায়গা মদিনা। প্যান্ডেল ফেটে যাবে, আর একটু জোরে বলো। ওই কসম খেয়ে বসে আছে, হে মাথায় টুপি দেয় দেয়, সুবহানাল্লাহ বলছো? জোরে বলো সুবহানাল্লাহ। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগা জায়গা মদিনা। একদিন কবর যাব কেউ তো যাবে না, একদিন কবর যাব কেউ তো যাবে না, যাবে আমার সাঘে মদিনা, ভালো লাগা জায়গা মদিনা। আরো জোরে হয় না? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগা জায়গা মদিনা।
আমাদের জীবনে অনেক বেশি গুনাহ, আমাদের জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়বো না, ভালো লাগা জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগা জায়গা মদিনা। আল্লাহুম্মা।
খুব ভালো সাউন্ড হচ্ছে।
তুমি যদি কভু দেখা দাও গে অনন্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য। জোরে বলো না,
একটু জোরে হয় না ভাই? নবীকে দেখলে আমাদের জীবন ধন্য না ধন্য নয়? জোর করে বলো ভাই। নবী দেখার শখ আছে? সবাই আছে? কাদের কাদের আছে একবার হাত তুলে দেখাও তো দেখি। তকবীর মারো ভাই। টোনটাকে গলা ফুল বসা আছে, কিন্তু টোনটাকে একটু দিয়ে রাখো, সাউন্ড বাড়িয়ে টোন কমাবে না।
জোর করে তকবীর দেন, না রে তকবীর।
আর একটু জোরে
দাও, না রে তকবীর।
আলহামদুলিল্লাহ। একটু সব বসে যান না, দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ নবী একদিন ওয়াজ করছে, কিছু যুবক ছেলে সাইডে দাঁড়িয়ে আছে। নবী নিজের চাদরটা বিছিয়ে দিলেন, বাবা মিকদাদ, আমার চাদরটা আল্লাহর জমিনায় বিছিয়ে দাও, বসে বসে ওয়াজ শুনো। এ হাদিস দ্বারা প্রমাণ, বসে বসে ওয়াজ শোনা সুন্নাতে রাসূল। জোরে বলবেন না? এবার আপনারা দাঁড়িয়ে থাকবেন না বসবেন, এটা আপনাদের ব্যাপার। তবে বসে ওয়াজ শুনলে নবীর সুন্নত মানা হয়। এখন তোমরা নবীর পক্ষে না বিপক্ষে? জোরে বলো। তাহলে পক্ষে যদি হয় বসে যাও। হে লুঙ্গি পরে তুমি পরে হাসবে, বসো আগে।
জেনে রেখে দেন ভাইয়েরা, আব্বারা, তরুণেরা, তাহলে নবী দেখার শখ আছে না নাই?
সবাই আছে। যে জায়গাতে জিজ্ঞেস করি ভাই, সবাই বলে জি ভাইজান নবী দেখবো, কিন্তু এমনি এমনি কি দেখা যাবে বলো? এমনি দেখা যাবে?
যাবে না।
এমনি এমনি নবীর দিদার পাওয়া যায় না।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, কি ব্যাপার? আল্লাহ নবীকে দেখার জন্য মানুষ কেন এত বেচায়? আল্লাহ নবীকে দেখার জন্য মানুষ কেন এত মাতোয়ারা? আল্লাহ নবীকে দেখার জন্য মানুষ কেন এত দিওয়ানা? যার জন্য জান দিতেও রাজি, আমার রাসূলুল্লাহকে দেখার জন্য আমরা সবাই তৈরি।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এই খেজুর ডাঙ্গার মানুষেরা, আল্লাহ নবী জানিয়েছেন যে আমাকে দেখলো ঠিক দেখলো, সত্য দেখলো। কেননা ইবলিস শয়তান আমি রাসূলুল্লাহ আমার সুরাতটা ধরতে পারে না। ইবলিস অন্যায়ের দিকে থাকে, আমি রাসূলুল্লাহ সত্যের দিকে থাকি। ইবলিস মিথ্যার মাপকাঠিতে থাকে, আমি রাসূলুল্লাহ সত্যের মাপকাঠিতে থাকি। তাই যে আমাকে দেখলো ঠিক দেখলো, সত্য দেখলো। আর যদি কেউ একবার আমাকে দেখে নেয়, ওই শরীরটার উপরে সাতটা জাহান্নামের আগুনকে আমার আল্লাহ হারাম করে দিবে।
তাহলে সেই জায়গায় নবীকে যদি একবার দেখি, শরীরটার উপরে আল্লাহ জাহান্নামের আগুন হারাম করে দেয়। জোরে বলবে না?
তুমি যদি কবু দেখা দাও হে অনন্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য। তবে হবে হবে জীবন আমার গো ধন্য। কাটাতে পারি আমি লক্ষ কোটি বছর, দুঃখের ঝর্ণা টানা হে নয়নে অঝোর। পাই যদি দেখা সামান্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য। তবে হবে হবে জীবন আমার গো ধন্য। অনন্তকাল আমি থাকিতে পারি বসে, যদি বলো দেখা দিবে স্বপ্নে কবু এসে, হোক না সে মরু অরণ্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য। আল্লাহ হুম্মা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে। লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা ইলাহা। জোরে জোরে বলো।
জমিনের মালিক যে আল্লাহ, আসমানের মালিক সেই আল্লাহ। উম্মত আমরা রাসূলুল্লাহর, বান্দা আমরা তুমি আল্লাহর। লা ইলাহা ইল্লাল্লাহ। قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: وما محمد إلا رسول قد خلت من قبله رسول وقال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين।
প্যারে হাজিরান মজলিস, উপস্থিত এই মাহফিলে বসে থাকা বয়োজ্যেষ্ঠ আমার মুরব্বিয়ান চাচা জান বোনেরা, সমবয়স্ক ইয়াং জেনারেশন যুবক তরুণ ভাইরা, পর্দা আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, সদ্য এলাকার মসজিদের ইমাম সাহেব, সম্মানিত আল্লাহ পাকের নামাজি বান্দাগণেরা, সকলকে জানাই গুনাহগারের তরফ হতে, পীরনগর শরীফের পক্ষ হতে আপনাদের জানাই আন্তরিক সালাম মুবারকবাদ। খিদমতে আপনাদের এসেছি আপনাদেরই পীরের আওলাদ। আল্লাহ যদি তৌফিক দেন আপনাদের কাছে কিছু আলোচনা, দোয়া করেন আল্লাহ আপনাদের কাছে আমি গুনাহগারকে আল্লাহ দু এক কথা বলার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। তথাপিও আমরা এই সুন্দর মাহফিল জান্নাতের বাগানে আমরা এসে বসেছি। আমরা দেখতে পাচ্ছি আমরা এই জায়গায় ছিঁড়া তেরপলের উপরে বসে আছি। আমার আল্লাহ চাইলে পারে একদিন আল্লাহ আপনাকে জান্নাতি সিংহাসনে বসাবে। আর একটু জোরে বলা গেল না? আমরা যতজন বসে আছি সবাই মিলে বলবো আল্লাহ খুশি হবে। জোরে বলেন ভাই, এই চিরজীবন বিড়ালের মতন বেঁচে থেকে লাভ আছে? ইনসাফ করে বলো, লাভ আছে কি? লাভ নাই। বাঁচবেন এক ঘন্টা সিংহের মতো বাঁচেন, ইতিহাস আপনাকে মনে রেখে দিবে। জোরে বলে।
আরো কমে যাচ্ছে, জোরে বলো। এক ঘন্টা কি দু ঘন্টা বসবেন, মনে নিয়ত করে নেন, যদি গলা ফেটে মরেও যাই আমি বিশ্বাস করি তুমি জান্নাতি। জোরে বলে। তাহলে কার প্রশংসা করতে যে মরেছি? জোরে বলো। আল্লাহ। দুনিয়ার কোনো আলোচনা নয়, আপনাদের কাছে আলোচনা করব। ভাই এই জায়গায় বসেছি, বড় নিয়ামতপূর্ণ মজলিস। সাধারণ চিন্তা করে দেখেন, এই এই দশটা বেজে গেলে এই টাইমে একটু মানুষ ভাত খেতে যায়, আছে না নাই? কথা বলে না। আবার সব ভাত খেয়ে, কারণ মন চাইলে এসবে, নালে ঘুমিয়ে পড়ে, যার যেটা মনের ইচ্ছা। তবে জেনে রেখে দেন, এই জায়গায় বসলে কি ফায়দা? বুখারী শরীফের ফার্স্ট হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত। এতটুকু ছোট্ট হাদিস, এই হাদিসের ব্যাখ্যা অনেক বড়। আল্লামা মুল্লা কারি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, মানুষের ইবাদত দুই প্রকার। বলেন তো আব্বা, খুব ভালো তারে বুঝবেন, কারণ ওয়াজ শুধু শোনার নাম নয়, শুনে সুবহানাল্লাহ বলে দেবো নয়, বুঝে সুবহানাল্লাহ বলেন, বলেন ইনশাআল্লাহ। কথা ঠিক না? জেনে রেখে দেন। এক নাম্বার, আমরা নামাজ পড়ি কাকে খুশি করার জন্য? এটা কি ইবাদত? দুই প্রকার, একটা ইবাদত আর একটা গায়ের ইবাদত। নামাজটা কি? কথা কই না। ইবাদত, রোজা, জোরে বলবে তো, ইবাদত, হজ ইবাদত, যাকাত ইবাদত। কিন্তু আপনি যে ভাত খাবেন, এটা কি ইবাদত? এটা গায়ের ইবাদত। কোন ব্যক্তি ভাতের থালায় বসছে, মনে মনে নিয়ত করছে, আল্লাহ সকাল সকাল ঘুমিয়ে পড়ছি, উঠে ফজরের নামাজটা আদায় করব, এই বেশি করে ভাত খাবো, শরীরে ক্ষমতা বাড়বে, বেশি বেশি করে তোমার ইবাদত বন্দেগী করব। যতক্ষণ ওই ব্যক্তি ভাতের থালায় থাকবে, আল্লাহ তাকে মুস্তাহাব সওয়াব দিতে থাকবে। আর একটু জোরে বলা গেল না? দুই নাম্বার, এটা মধ্যরাত না সারা রাতের জলসা? সারা রাত করে সেই চারটে পর্যন্ত হবে। বাবা লাস্টে কে থাকে? না বলছি লাস্টে কে থাকে বলো?
তাহলে তো আড়াইটা পর্যন্ত হবে, তাহলে সারা রাত বলছে। আচ্ছা জেনে রেখে দেন, এই মধ্যরাত পর্যন্ত জলসা। এই বাড়িতে যে ঘুমাতে যাব, ঘুমাতে যাওয়ার আগে মনে মনে নিয়ত করেন যে আল্লাহ সকাল সকাল ঘুমিয়ে পড়ছি, উঠে ফজরের নামাজটা আদায় করব। যত আপনি ঘুমটা নিজের জন্য না আল্লাহর জন্য? নিজের জন্য। কোন ব্যক্তি ঘুমের মধ্যে মনে মনে নিয়ত করছে আল্লাহ সকাল সকাল ঘুমাচ্ছি, উঠে ফজরের নামাজ আদায় করব। যতক্ষণ আপনি ঘুমের মধ্যে থাকবেন আল্লাহ আপনাকে মুস্তাহাব সওয়াব দিতে থাকবে। জোরে বলেন। তো অনুরূপ আমরাও যদি বাইরে না ঘুরে বাড়িতে না থেকে যদি এই জায়গায় মনে নিয়ত করে বসি, আল্লাহ আপনার খুশি করার জন্য, নবীর ভালোবাসায়, ইসলামিক জ্ঞান হাসিলের জন্য, কিসের জন্য? জোরে বলো, ইসলামিক জ্ঞান হাসিলের জন্য যদি এই জায়গায় এক ঘন্টা বসেন, বাড়িতে বসে সারা রাত নফল ইবাদত করলে যা সওয়াব পাবেন, এই জায়গায় এক ঘন্টা বসলে তার থেকে বেশি সওয়াব। তাহলে কি এলেম চর্চার নিয়তে বসতে হবে, আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করার জন্য বসা লাগবে। আসেন আলোচনা করবে, জেনে রেখে দেন। তথাপিও তাহলে আমরা সেই সুন্দর মাহফিলে বসেছি, আল্লাহ বসিয়েছেন। সর্বপ্রথম সে মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া তো আদা করতেই হয়। ইনসাফ করে বলুন, আমি যদি যাবার টাইমে নামাজি ছেলেটার হাতে দুশো টাকা দিয়ে যে বলি, ভাই তুমি চার পান খাবে, এই যুবকটা আমার উপরে রাগ করবে না খুশি হবে? আমার প্রশংসা করবে না? ভাইজান কি সুন্দর ছেলে আমাকে দুশো টাকা দিয়ে গেছে। অনুরূপ ভাবে আমি আপনি তো আল্লাহ আপনার আমার জন্য আসমানকে ছাদ করেছেন, জমিনকে বিছানা করেছেন, গাছপালা তরুলতা পশু পাখি সবই আপনার আমার জন্য বানাচ্ছেন। আজকে যদি আমরাও আল্লাহর খুশির জন্য আজকে এই জায়গায় বসে থাকি, জেনে রেখে দেন, আমরাও যদি নিয়ত করি আল্লাহ আপনাকে খুশি করার জন্য এই জায়গায় বসেছি, আল্লাহ আল্লাহর দরবারে শুকরিয়া আদা করি, আল্লাহ আমাদের নিয়ামতে ভরিয়ে দিবে। জোরে বলে। পারে না? পারে না? অবশ্যই পারে। তাহলে যে আল্লাহ এই জায়গায় বসিয়েছেন, সর্বপ্রথম একবার আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদা করেন, একসঙ্গে মিলে বলেন আলহামদুলিল্লাহ। ব্যাস, আল্লাহ এতটুকুই চাই, বান্দা তোমরা আমি আল্লাহ আমার শুকরিয়া আদা করো, আমি আল্লাহ তোমাদের নিয়ামতে ভরিয়ে দেবো। জেনে রেখে দেন ভাইয়েরা, আব্বারা, তরুণেরা। তথাপিও আল্লাহ রসুল আজকে আসেন, সরাসরি আলোচনার দিকে যাব। আল্লাহ রসুল তিনটে মসজিদের কথা বললেন। কটা মসজিদ?
জোর করে বলো। তিনটে। নাম্বার ওয়ান মসজিদুল হারাম। আপনি এখন উমরা করছেন না? এই ট্রাভেলস করেছে একটা, কি ট্রাভেলসের নাম? আলমারুয়া। খুব ভালো ছেলে, আমাদের দরবারে থাকতো, মহাব্বতের ছেলে। এই আপনারই এলাকার ছেলে তো মনে হচ্ছে, আপনার গ্রামে এখানেই বাড়ি। তো জেনে রেখে দেন, এক নাম্বার মক্কা শরীফ, যেটা মসজিদুল হারাম অবস্থিত, যে মসজিদে এক রাকাত নামাজ পড়া মানে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব। আর একটু জোরে বলা গেল না? কত রাকাত? ভাই সবাই মসজিদ ভেঙে দেয়, আমরা গড়ার পক্ষে না ভাঙার পক্ষে? আওয়াজ দিয়ে বলো, গড়ার পক্ষে। জেনে রেখে দেন, আমাদের কাইতে বাবরি কেড়ে নিয়েছে, ভুল বলছি না ঠিক বলছি? ভাই ইনসাফ করে বলুন, যুবক আপনারা বসে আছেন, এখন বিচার ঠিক হয়? কথা বলেন, দেখবেন টাকা যেদিকে বিচারের রায়, কথা বলেন সেদিকে। এক পীর আর মুরিদ, একটা ছোট্ট একটা গল্প বলছি শুনে যান। এক পীর আর মুরিদ, শুনছো? এক পীর আর মুরিদ, এক দেশে ঘিয়ের দাম খুব কম। কিসের দাম? ঘিয়ের দাম। আর মুরিদ বলছে, হুজুর আমি এখানে ঘি খাবার ঘাড় মোটা করব। পীর সাহেব বলছে, না বাবা থাকিস নি। ও পীরের কথা অমান্য করে ঘি খেয়ে ঘাড় মোটা করেছে। আর মুরিদ ঘি খেয়ে খেয়ে ঘাড় মোটা করেছে। আর ওই দেশে দুই চোর চুরি করতে যে পাঁচি চাপা পড়ে মারা গেছে। কথা বলো, দুটো চোর চুরি করতে যে পাঁচি চাপা পড়ে মারা গেছে। চোরের যে বাপ রাজার দরবারে বিচার দিয়েছে, রাজা তোমার ছেলে এই আমার দেশের দুটো নাগরিক আমার ছেলে দুটো চুরি করতে যে মারা গেছে, এর একটা বিচার করেন। রাজা বলছে ঠিক কথা, যাও বাড়িওয়ালাকে ডেকে নিয়ে এসো। বাড়িওয়ালাকে ডেকে বলছে, রাজা বলছে, এই তুই কেমন বাড়ি তৈরি করেছিস, তোর বাড়িতে চুরি করতে যে পাঁচি চাপা পড়ে মারা গেছে। বাড়িওয়ালা বলছে, রাজা দোষ আমার না, দোষ তো যে রাজমিস্ত্রি বাড়ি তৈরি করে কারা? রাজমিস্ত্রি, দোষ তার, আমি কি বাড়ি তৈরি করি? আমি কন্ট্যাক্ট দিয়ে দিয়েছি। বলছে ঠিক আছে, তোকেও ছেড়ে দিলাম, যা বাড়িওয়ালাকে ডেকে নিয়ে আয়। এই তুই কেমন বাড়ি তৈরি করেছিস? বলছে রাজা দোষ আমারও নাই, লেবার যেমন মশলা দিয়েছে আমি পাঁচি তৈরি করে দিয়েছি। বলছে ঠিক আছে, তোকেও ছেড়ে দিলাম, লেবারকে ডেকে নিয়ে আয়। লেবারকে বলছে, তুই কেমন মশলা দিয়েছিস? বলছে রাজা দোষ আমারও না, আমি যখন মশলা করছিলাম একজন হাতি নিয়ে দৌড়ে এসে আমার মশলায় শর্ট করেছে, সব পানি মশলায় পড়ে গেছে, অত মশলা নষ্ট হবে দিয়ে দিয়েছি, নরম হয়ে গেছে, ইট খসে পড়ে গেছে, আমি কি করব, দোষ তো আমার না। বলছে যাও ওই হাতিওয়ালাকে ধরে নিয়ে এসো। হাতিওয়ালাকে ধরে নিয়ে এসছে, তুই কেন হাতি দৌড় কাটাচ্ছিলিস? বলছে রাজা দোষ আমারও না, এক মহিলা এমন চুরি পরে ঝনঝন করে আওয়াজ করছে, আমার হাতি ভয়ে দৌড়েছে। বলছে ঠিক আছে তোকেও ছেড়ে দিলাম, যা মহিলাকে ডেকে নিয়ে আয়। এই তুই কেন চুরি এরকম হাতি দৌড় কাটাচ্ছিলি, তুই চুরির আওয়াজ করছিলিস কেন? মহিলা বলছে রাজা দোষ তো আমারও না, কারণ চুরি বানাই কারা? কথা কই না, কথা বলো, চুরি বানাই কারা? হাতের চুরি।